One more shot, 'cause I feel like you're up to something. Fuck that you're up to something.
আজকে শুক্রবার, রেডি হয়ে বের হইলাম লালবাগ কেল্লা যাওয়ার উদ্দেশ্যে।
তারপর আমরা সবাই অটোতে উঠলাম আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম আবদুল্লাপুর ব্রিজের নিচে। তো আমরা প্রথমে উত্তরা উত্তর থেকে মেট্রো হয়ে চলে যাব একদম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে।
আমরা এখন আছি উত্তরা স্টেশনে।
কি ব্যাপার, লোকজন তো একদম কম দেখতেছি।
কাউন্টারে আজকে শুক্রবার থাকার পর এখানে কোনো ভিড় নেই। আমরা এখন টিকিট কাটবো।
বেশি মানুষের ভিড় না থাকার কারণে খুব সহজে টিকিট কেটে ফেলছি।
ঈদের সময় যখন আসছিলাম তখন ছিল প্রচুর ভিড়, এখন আপাতত একদমই ভিড় নাই, তো রিল্যাক্সে আমরা চলে যেতে পারতেছি। এখন টিকিট পাঞ্চ করবো, পাঞ্চ করে আমরা রওনা দিব উপরে। তো আমাদের সবার টিকিট কাটার পর আমরা এখন ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছি। ট্রেন আসবে, তারপর আমরা যাব ঢাকা বিশ্ববিদ্যালয়, ওখান থেকে সোজা লালবাগ কেল্লা। আগের বার সেম এই জায়গা থেকে আমরা একটা ব্লগ করছিলাম, আপনারা সবাই ওই ব্লগটা দেখছেন। মেট্রো রেলের উপরের অংশ থেকে পুরো শহরটা এত ভালো ভিউ দেখা যায়, যা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। উপরে ওয়াশরুমের ব্যবস্থা আছে, যাদের এখন একটা ট্রেন যাইতেছে, আপনাদের সরাসরি ট্রেনটা দেখায়। বিজয়, ঈদের সময় কেমন ভিড় ছিল রে? ভালো। এখনো থেকে বেশি ভিড় ছিল না ঈদে?
না।
ভাবছিলাম যে ওটার সাথে সাথে ট্রেন পাবো, কিন্তু এখনো ট্রেন আসে নাই। ট্রেন আসার সাথে সাথে আমরা সবাই রওনা দিব। ঠেলাঠেলি করে সামনে যেতে হইতেছে। আমার ছোট ভাই বোন সবাই হচ্ছে সামনে, তো আমি চলে গেছিলাম পিছনের সাইডে, ওই সাইডটা দেখার জন্য যে লোকজন আছে কিনা। যে পরিমাণে লোকজন দেখতেছি, আমার মানে ভাবছিলাম হয়তো কম, কিন্তু ওই তুলনায় অনেক বেশি আছে। এটা আমার ছোট ভাই বিজয়, আর সাথে হচ্ছে হৃদয়। তো ওরা দুজনই আমার ছোট।
তারপর এভাবে অনেকক্ষণ অপেক্ষা করার পর কাঙ্ক্ষিত ট্রেন চলে আসলো।
ভিতরে তো ঢুকলাম, কিন্তু সিট নাই। আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয়। তো আমরা সবাই ট্রেন থেকে নামলাম। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা এখন রওনা দেব লালবাগের উদ্দেশ্যে। তো এখান থেকে এখন আমাদের যেতে হবে নিচে। আমি তো প্রথমে ভাবছি যে এত লোক হবে না, কিন্তু এত বড় সিরিয়াল।
আমরা এখন লালবাগ কেল্লার কাছাকাছি। আমরা এখন ভূতের রেস্টুরেন্টের সামনে দিয়ে গেলাম। এই রেস্টুরেন্টে গেলে খাওয়ার পাশাপাশি ভূতের সাথে আপনারা দেখা করতে পারবেন। এটা লালবাগ কেল্লার দেয়াল, সামনে হচ্ছে মেইন গেট। লালবাগে আসলে ফ্যামিলি নিয়ে আসবেন, ফ্যামিলি নিয়ে লালবাগ কেল্লায় আসার মজাই অন্যরকম। আমি আছি এখন ঠিক লালবাগ কেল্লার সামনে, এই সেই ঐতিহাসিক জায়গা যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে। ছবি তোলার জন্য লালবাগ সবসময় বেস্ট। লালবাগ কেল্লার সামনে এগুলো যা দেখতেছেন সব বাগান। আপনারা চাইলে এই যে বাগানের এই ঘাসগুলোতে বসে আড্ডা দিতে পারবেন। তো লালবাগ কেল্লায় আসার পর অনেকগুলো ছবি তুললাম, এখন আশপাশটা ঘুরে দেখতেছি, অনেক সুন্দর। আশেপাশে যা আছে সবকিছু অনেক সুন্দর। মানুষ দেখতেছেন, কেউ কাপল, কেউ তার ফ্যামিলি নিয়ে এসেছে, কেউ হাজব্যান্ড ওয়াইফ নতুন বিয়ে করে অনেকে এখানে চলে আসে। এখানে অনেকগুলো ছবি তুললাম, এখন আশেপাশে আপনাদের ঘুরে দেখাইতেছি। ফুলগুলা দেখতেছেন ওই পাশে কত সুন্দর, সবাই ছবি তোলাতে ব্যস্ত। এই যে আমার পিছনে একটা ভাই পোস্ট নিছে এভাবে চশমাটা পইরা, এমনি পোস্ট নিয়ে ছবি তুলতেছে। আমি এত পোস্ট জানি না, কিন্তু মানুষ আবার অনেক ভালো ভালো পোস্ট দেখাইতে পারি। তো এইখানে যারা ছোট ছোট ভিডিও বানাতে পছন্দ করেন বা যারা আপনার ছবি তুলতে পছন্দ করেন, তারা অবশ্যই লালবাগ কেল্লায় চলে আসবেন, কারণ এত সুন্দর সুন্দর জায়গা, এত সুন্দর সুন্দর স্পট, যা ছবি তোলার জন্য আর ভিডিও করার জন্য একদম পারফেক্ট। ছোট ছোট বাবুরা এখানে খেলতেছে। ওরে, এটা তো একদম পরীর মতো দেখতে। এক ভাই ক্যামেরা দিয়ে ছবি তুলতেছে, ভাই পোস্ট নিছে। এটা লালবাগ কেল্লা, ওটা সামনেই, তারা ক্যামেরা দিয়ে ছবি তুলতেছে। ভাই লালবাগ কেল্লার মধ্যে কুত্তা ঢুকছে, দেখবেন কিভাবে ঢুকলো জানি না, কিন্তু ভালোই চিল করতেছে এসে। পুরা লালবাগ কেল্লা ঘুরে ঘুরে দেখতেছি আর সাথে আপনাদেরও দেখাইতেছি।
অলরাইট, এই যে আমার সাথে আমার ছোট ভাই, আর এটা আমি। এটা লালবাগ কেল্লার পিছনের অংশ। এটাতে হয়তো আগে পানি ছিল, এখন পানি নাই। একা একা দাঁড়িয়ে ঘুরতেছি, কি আর করব। দেখেন আমার পিছনে এত বড় গর্ত, তো ওইখানেও লোকজন আছে। এখন অলমোস্ট সন্ধ্যা নেমে গেছে, তো সন্ধ্যার কাছাকাছি সময়, বেশি সময় বাকি নেই, আলো নিভে যাবে। জায়গাটা ছোট হলেও অনেক সুন্দর সুন্দর স্পট আছে দেখার মতো। আর এটা তো অনেক অনেক বছরের ঐতিহ্য লালবাগ কেল্লা। যখন বাংলাদেশের কোনো নাম ছিল না তখন এই লালবাগ কেল্লা ছিল। এর আগে আমি 2-3 বার এসেছি, কিন্তু এভাবে কখনো ব্লগ করা হয় নাই। এটা আমি প্রথমবার ব্লগ করে আমি পুরো লালবাগ কেল্লাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাইতেছি। এখনো আলো আছে, পুরোপুরি শেষ হয় নাই। আমার উপরে সব পাখি। আমি এখন উঠতেছি লালবাগ কেল্লার ছোট একটা পাহাড়ে। তো আমার পিছনে আরেকটা কুটির, ওইটা হয়তো অনেকটা ভেঙে গেছে, বাট পুরোপুরি ভাঙে নাই। ওইখানেও ঘুরে দেখলাম। এখন যাইতেছি সামনে।
আমি ভাবতেও পারি নাই লালবাগ থেকে ফেরার পথে আমার বাড়ির কোনো মানুষের সাথে দেখা হয়ে যাবে।
ও এখন ঢাকাতে থাকে, লালবাগের পাশে ওর বাসা। এটা ওর মেয়ে। মামনি, নাম কি তোমার? কি? তুমি রাগ করছো? ওর তো ছবি তো অনেক ছোট দেখছিলাম, এখন অনেক বড় হয়ে গেছে। তো এভাবে হঠাৎ করে যে মানে এত এত লাখ লাখ মানুষের মধ্যে যেভাবে হঠাৎ করে দেখা হয়ে যাবে ভাবতেও পারি নাই। সুলেমান, কি অবস্থা তোমার, ভালো আছো?
তো ওইখান থেকে বের হওয়ার পর এখন হালকা খাওয়া দাওয়া করে নিব। একটা 10 ইঞ্চি পিৎজার জন্য আমরা প্রায় 10 মিনিট ধরে ওয়েট করতেছি। বলছে 10 মিনিট লাগবে না, কিন্তু আরো বেশি সময় লাগতেছে।
তারপর খাওয়া দাওয়া শেষে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে আবার মেট্রো রেলে উঠে আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন।